আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 18 দিনের মাথায় গাম্বোরা ভ্যাকসিন করতেছি। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি দেখা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভ্যাকসিন আমরা কিভাবে করি সে বিষয়টা যদি আপনারা দেখেন আপনাদের কিন্তু খুবই উপকার হবে। ভ্যাকসিনের দাম কত, কীভাবে আমরা ভ্যাকসিনটা প্রয়োগ করি, সব কিছুই থাকছে এই ভিডিওতে। আর দেখেন ভিডিওতে অবশ্যই আপনাদেরকে লক্ষ্য করতে হবে, লক্ষ্য করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। কেননা যদি কোনো কিছু স্কিপ করে যান তাহলে কিন্তু আপনার মূল পয়েন্টগুলো অনেক সময় চলে যেতে পারে। তো এই জন্য দেখেন আমি যে ভ্যাকসিনটা নিয়েছি এখানে কিন্তু 2200 মুরগিকে যেহেতু লাইভ ভ্যাকসিন করাচ্ছি, সেক্ষেত্রে 2200 মুরগি 2200 লেয়ার বাচ্চাকে আমি এখানে 3500 ডোজের ভ্যাকসিন করেছি। একটা 1000 ডোজের আর একটা হচ্ছে 2500 ডোজের। এই ভ্যাকসিনের দাম কত? আসলে ভ্যাকসিনের দাম হচ্ছে যেটা হচ্ছে 2500 ডোজের যে ভ্যাকসিনটা, এই ভ্যাকসিনটার দাম হচ্ছে 2000 টাকা। আর 1000 ডোজের যে ভ্যাকসিনটা, এই ভ্যাকসিনটার দাম হচ্ছে 1000 টাকা। এই হচ্ছে এই ভ্যাকসিনের দাম হচ্ছে। লাইভ ভ্যাকসিনের দাম মূলত বেশি না, এরকমই। তো ক্ষেত্র বিশেষে আপনারা আপনাদের জায়গা অনুযায়ী কিছু হরফের কিছু কম এবং বেশি হতে পারে। তো দেখুন আমি কিন্তু এখানে যে ভ্যাকসিনের পানিটা দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনাদের কিন্তু বারবারই বলছি যে লক্ষ্য রাখতে হবে আপনাদের যে রাত্রে যে পানিটা দিবেন, রাত্রে কিন্তু আমি শুধু সাদা পানি দিয়েছি, নর্মাল পানি যেটা সাদা পানি দিয়েছি। আপনারা কিন্তু রাত্রে শুধু সাদা পানি দিবেন, এমনভাবে পানিটা দিবেন যাতে করে পানিটা ভোর 4টা পানিটা খেয়ে ফেলে। তারপরে কি করবেন, ফজর নামাজ পড়ে আপনারা কিন্তু এই ভ্যাকসিনটা খাওয়াবেন। এবং সবসময় বলি মনে রাখতে হবে ভ্যাকসিনের কার্যকারিতা কিন্তু 1.5 থেকে 2 ঘন্টা। আপনারা কিন্তু 1.5 থেকে 2 ঘন্টার ভিতরে ভ্যাকসিনটা খাওয়াতে হবে। তো ভ্যাকসিনটা আপনারা 1.5 থেকে 2 ঘন্টা মুরগিটা যতটুকু পানি খাবে আপনাকে কিন্তু ততটুকু পানি খাওয়াতে হবে। আমি কিন্তু এখানে প্রায় 9 লিটার পানি নিয়েছি। 9 লিটার পানি দেওয়ার পরে পরে কিন্তু দেখুন প্রত্যেকটা পানির পরেই কিন্তু মুরগির বাচ্চাগুলো রয়েছে। কারণ কি আমি পিপাসা লাগিয়েছি যাতে করে মুরগির খাবারটা খায়। দেখুন আরেকটা টিপস আমি আপনাদেরকে দিই, আমি কিন্তু ফজর নামাজ পড়ার আগেই মুরগির পানির পাত্রগুলো উঠিয়ে রেখেছি। যদিও কিছু পানি ছিল, পানি থাকলেও আপনারা কিন্তু পানির পাত্রগুলো উঠিয়ে নেবেন। পানির পাত্রগুলো উঠিয়ে নিয়েছি, উঠিয়ে ধুয়ে রেখেছি। তারপরে আমি কিন্তু খাবারটা দিয়েছি নামাজে যাওয়ার আগে। তারপর খাবারটা দিয়েছি কারণ মুরগি খাবারটা খেলে মুরগির পিপাসা লাগবে সেজন্য। তো আমি মুরগির খাবারটা দিয়ে আমি চলে গেলাম ফজর নামাজে। ফজর নামাজ পড়ে এসেই কিন্তু আমরা যে প্রসেসটা দেখছেন ভ্যাকসিনটা, সে ভ্যাকসিনটা করাচ্ছে। অবশ্যই আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যে ভ্যাকসিনটা কিন্তু 1.5 ঘন্টার ভিতরে খাওয়াতে হবে। মুরগিটাকে নেড়ে চেড়ে আপনারা ভ্যাকসিনটাকে খাওয়াবেন। আমি কিন্তু আপনাদেরকে বারবার বলছি ভ্যাকসিনের পানিটা কিন্তু 2 ঘন্টার ভিতরে আপনাদেরকে খাওয়াতে হবে। যদি 2 ঘন্টা ওভার হয়ে যায় পানিটার যে ভ্যাকসিনের যেই ডোজটা, এই ডোজটা কিন্তু কার্যকারিতা কমবে না। আবার এমন বেশি পানিও দিবেন না, আবার কম পানিও দিবেন না, যাতে করে পুরো সবগুলো মুরগির বাচ্চা না খেতে পারে। এমনটা লক্ষ্য করবেন যেন সব কটা বাচ্চা এই পানিটা, ভ্যাকসিনের পানিটা যাতে খেতে পারে। তো সেদিকে আপনাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো আবার আরেকটা আপনাদেরকে পরামর্শ দেয়, সে পরামর্শটা হচ্ছে ভ্যাকসিনের যদি মুরগির বাচ্চা কোনো আপনাদের অসুস্থ থাকে যা কোনো সমস্যা থাকে, তখন কিন্তু আপনারা ভ্যাকসিন প্রয়োগ করতে পারবেন না। তো ভ্যাকসিন প্রয়োগের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সুস্থ সবল মুরগি আপনাদের প্রয়োজন। যদি দেখেন মুরগিগুলো দুর্বল, ভ্যাকসিনের সময় হয়ে এসেছে, অবশ্যই আপনাদেরকে ডাক্তারের পরামর্শ নিতে হবে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী কিন্তু আপনাদেরকে ভ্যাকসিনটা প্রয়োগ করতে হবে। আপনারা জিজ্ঞেস করবেন যে ভাই, যে ভ্যাকসিনটা আপনারা আসলে দিতে পারবেন কিনা বা ভ্যাকসিনটা এখন যদি প্রয়োগ করি বাচ্চার কোনো সমস্যা হবে কিনা। ডাক্তারের পরামর্শ অনুযায়ী কিন্তু আপনারা ভ্যাকসিনটা প্রয়োগ করবেন। যদি দেখেন মুরগি অসুস্থ কিন্তু ভ্যাকসিন প্রয়োগ করা যাবে না। আপনাদেরকে বলি বারে বারে অনেক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বিডি পোলট্রি ফার্মের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।